Welcome students, আজকের ক্লাসে আমি চলতড়িৎ অধ্যায়ের কুলম্বের সূত্র পড়াবো। প্রথমে আমি কুলম্বের সূত্রটা সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপরে এই কুলম্বের সূত্র থেকে কি কোশ্চেন হয় এবং তোমাদের কেমন অ্যান্সার বা কি ধরনের অ্যান্সার পরীক্ষায় লিখলে তোমরা ফুল মার্কস পাবে তা সম্পূর্ণ আমি বোর্ডে করিয়ে দেবো, সেখান থেকে তোমরা খাতায় লিখে নেবে। আমি এর আগের ভিডিওতেই কিন্তু আধান কি বা আধানের ধারণা, কনসেপ্ট অফ ইলেকট্রিক চার্জ বুঝিয়ে দিয়েছিলাম। যারা ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই এই ভিডিও শেষ করে ওই ভিডিওটা একবার দেখে নিও। ওই ভিডিওটা দেখলে তোমাদের চলতড়িৎ অধ্যায় মাধ্যমিকে এবং ভবিষ্যতেও যদি তোমরা সায়েন্স নিয়ে পড়ো তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা থাকবে না। সুতরাং ওই ভিডিওটা অবশ্যই দেখে নিও। মনে রাখবে যে সম আধান পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করে। দেখো এখানে দু জায়গায় ধনাত্মক আধান আছে, তাহলে এই দু জায়গার যে ধনাত্মক আধানগুলো আছে এরা একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে, অর্থাৎ একে অপরের থেকে দূরে সরে যাবে। তাহলে এদের মধ্যে কিন্তু একটা বিকর্ষণ বল কাজ করবে বা রিপালসিভ ফোর্স কাজ করবে। এবার ধরো তোমার কাছে এক জায়গাতে ঋণাত্মক আধান আছে, এক জায়গাতে ধনাত্মক আধান আছে, তাহলে কি করবে? বিপরীত আধান পরস্পরকে কি করে? আকর্ষণ করে, অর্থাৎ এরা একে অপরের কাছে চলে আসবে। তাহলে এদের মধ্যে কিন্তু একটা আকর্ষণ বল কাজ করবে, আকর্ষণ বল কাজ করবে। এবার ধরো তোমার কাছে দু জায়গাতে ঋণাত্মক আধান বা নেগেটিভ চার্জ আছে, তাহলে এরা দুটোই ঋণাত্মক, তাহলে এদের মধ্যে কিন্তু বিকর্ষণ বল কাজ করবে। এই বিকর্ষণ বলের মান এবং আকর্ষণ বলের মান কিন্তু আমরা কুলম্বের সূত্র থেকে বের করব। তাহলে দেখো আকর্ষণ বল এবং বিকর্ষণ বল নির্ণয় করতে গেলে কি করতে হয়, যে তিনি বলেছেন, বিজ্ঞানী কুলম্ব বলেছেন, এই আকর্ষণ বল এবং বিকর্ষণ বলের যে মানটা হবে তাই সেই মানটা আধান দুটির গুণফলের সমানুপাতিক হবে, আধান দুটির গুণফলের সমানুপাতিক হবে। ধরো তোমার কাছে Q1 পরিমাণ ধনাত্মক আধান আছে, একটা প্রোটনের আধান, সেখানে 10টি প্রোটন আছে, তাহলে মোট আধান কত পেলাম? আমি Q1 পরিমাণ আধান পেলাম, ধরে নিচ্ছি Q1। এবং এখানটায় ধরো কোনো এক জায়গায় 16টি ঋণাত্মক আধান আছে, অর্থাৎ 16টি ইলেকট্রনের আধানের সমান হবে মোট তড়িৎ আধান Q2। আকর্ষণ বল বা বিকর্ষণ বল যাই হোক না কেন, কিন্তু এদের মধ্যে সেই বলের পরিমাণটা কত বা বলের মানটা কত সেটা বার করার জন্য আমাদের কুলম্বের সূত্র কাজে লাগবে।
এই যে আধান দুটো আছে, এই আধান দুটোর গুণফলের সমানুপাতিক সেই বলটি হবে এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে। ধরো এইখানটায় একটা আধান আছে, এখানে একটা আধান আছে, তাই এই দুটোর মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বের আমি যদি স্কোয়ার করি মানে বর্গ, সেটা বর্গের ব্যস্তানুপাতিক হবে সেই আকর্ষণ বল বা বিকর্ষণ বল। তাহলে আকর্ষণ বল বা বিকর্ষণ বল এফ সমানুপাতিক Q1 into Q2 এবং আকর্ষণ বল বা বিকর্ষণ বল এফ সমানুপাতিক 1/r square. এদের দুটোর মধ্যে দূরত্ব যদি আর হয় তাহলে 1/r square. এই দুটো সূত্রকে সমন্বয় করলে এফ সমানুপাতিক Q1 into Q2 by r square. কুলম্বের সূত্রর স্টার্টিংটা কিন্তু আমি মুখে বললাম, বোঝানোর চেষ্টা করলাম, এবার বোর্ড ওয়ার্ক করব। চলো বোর্ডে যাই। তাহলে দেখো কুলম্বের সূত্র থেকে কি প্রশ্ন আসতে পারে। কুলম্বের সূত্রটি লেখো এবং গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো, 1 + 2 মার্কসের জন্য। গাণিতিক রূপ প্রতিষ্ঠা করার জন্য 2 নাম্বার থাকবে এবং কুলম্বের সূত্র লেখার জন্য 1 নাম্বার থাকবে। কি লিখতে হবে? কুলম্বের সূত্র পয়েন্ট করবে, দুটি স্থির বিন্দু আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির পরিমাণের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটাই হলো কুলম্বের সূত্র। আমি একটু আগেই বললাম যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যে যে দূরত্ব সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এইবার আমরা গাণিতিক রূপ প্রতিষ্ঠা করব। তাহলে প্রথমে চিত্র অঙ্কন করবে। এই যেখানে একটি আধান নিয়েছে Q1 আর একটি আধান Q2, এদের মধ্যবর্তী দূরত্ব হলো R। গাণিতিক রূপ পয়েন্ট করবে। ধরি Q1 এবং Q2 দুটি আধান পরস্পর থেকে R দূরত্বে অবস্থিত। এই যে আমরা দেখতেই পাচ্ছি R দূরত্বে অবস্থিত। এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান F হলে, তাহলে কি প্রথমে বলছিল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক, তাহলে F সমানুপাতিক Q1 into Q2, এটা একটা গেল। আর একটা শর্ত কি? এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এবং তাহলে F সমানুপাতিক ব্যস্তানুপাতিক মানে আমরা জানি 1/r, তাহলে বর্গের বলছে সেই জন্য r square. এইবার এই দুটো শর্তকে একসাথে করলে আমরা পাবো F সমানুপাতিক Q1 into Q2 by R square, বা যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করে পাই সেটাও বলতে পারো। এবার আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক আসে, তাহলে F সমান সমান K into Q1 into Q2 by R square. এইটুকু পর্যন্ত করতে পারলে কিন্তু তোমরা 1 + 2 ফুল 3 মার্কস পাবা।
ভালো করে দেখো, ভালো করে দেখে খাতায় তোমরা এটা টুকে নাও।